আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি dim tomato ভাজি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়েছি একটা রসুন ছোট কুচি করে নিয়েছি, আর দিয়ে দিয়েছি দুইটা পেঁয়াজ কুচি করে, আর কাঁচামরিচ দিয়েছি তিনটা। তো সব কিছুকে হালকা একটু ভেজে নেওয়ার পরে যখন পেঁয়াজের কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো দেওয়ার পরে আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপরে মশলাটাকে হালকা একটু ভেজে নেব। এটাকে কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে পুড়ে যাবে। তো হালকা একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি চারটা টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি সব কিছু একসাথে করে। তো নেড়ে চেড়ে নেওয়ার পরে এটাকে আমি ঢেকে দিব। কিছুক্ষণ ঢেকে রান্না করার পরে এর মধ্যে থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে, আরও পানি বের হবে। আর এই রান্নাটা কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই, টমেটো থেকেই অনেকটা পানি বের হবে। তো এরপর নেড়ে চেড়ে আবার এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করব টমেটোটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আরও কিছুক্ষণ রান্না করার পরে টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপরে আমি একটা ডাল ঘুটনির সাহায্যে এটাকে একটু ম্যাশ করে নিব। আর এটা কিন্তু না চাইলে না করলেও হয়। তো এটাকে আমি ভালোভাবে একটু ম্যাশ করে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব তিনটা ডিম। এখানে আমি চারটা টমেটোর জন্য তিনটা ডিম নিয়েছি। ডিমটা চাইলে বাড়িয়ে কমিয়ে দেয়া যায়। তো ডিমটা দেওয়ার পরে ডিমটাকে আমি একটু নেড়ে চেড়ে টমেটোর সাথে মিশিয়ে দিব এখন। আর এ পর্যায়ে কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু ডিমটা নিচে লেগে যাবে।
তো এভাবে করে কিছুক্ষণ অনবরত নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চা চামচেরও একটু কম পরিমাণে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি চাট মশলা হাফ চা চামচেরও একটু কম। তো এটা দেওয়ার পরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যদি ধনিয়া পাতা থাকে তাহলে দিলে সেটাও কিন্তু ভালো লাগে। আমার হাতের কাছে ছিল না, এই জন্য আমি দেইনি। ডিম টমেটো ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এটা আমি আজকে ভাত দিয়ে খাবো, এটা কিন্তু চাইলে রুটি দিয়েও খাওয়া যায়। তো বাসায় চাইলে আপনারাও।